হসপিটালে যান আপনার স্ত্রীকে নিয়ে, আপনার স্ত্রী প্রেগনেন্ট, আপনি আপনার স্ত্রীকে প্রেগনেন্সি অবস্থায় আপনি আপনার স্ত্রীকে হসপিটালে নিয়ে গেছেন।
আপনার স্ত্রীকে নিয়ে, আপনার স্ত্রী আপনার স্ত্রীকে প্রেগনেন্সি অবস্থায় আপনি আপনার স্ত্রীকে হসপিটালে নিয়ে গেছেন।
এখন নিয়ে যাওয়ার পরে কোনো একজন ডক্টরের আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে মাস কি মাস তার আওতায় থাকলেন, কিন্তু আপনি কি জানেন সেখানে কি খেলা করা হয়?
এখন নিয়ে যাওয়ার পরে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে
বিভিন্ন ডক্টরের মাধ্যমে আমরা যেটা জানতে পারি যে আপনার স্ত্রীর অর্থাৎ তার মাতৃগর্ভে বাচ্চা থাকাকালীন সময় ওই বিভিন্ন ঔষধ প্রয়োগের মাধ্যমে বাচ্চাটাকে মায়ের পেটের মধ্যে বড় করে ফেলা হয়।
খেলা করা হয়। পারি যে আপনার স্ত্রীর অর্থাৎ তার মাতৃগর্ভে থাকাকালীন সময় ওই ঔষধ বাচ্চাটাকে মায়ের বড় করে ফেলা হয়।
কথা বুঝেন না মনে হয়?
কথা বুঝেন মায়ের পেটের মধ্যে বড় করে ফেলা হয়, বা নাও নেয়, একবারে
মায়ের পেটের মধ্যে বড় করে ফেলা হয়। বা যদি কেউ অ্যাপয়েন্টমেন্ট নাও নেয়, একবারে শেষ মুহূর্তে হসপিটালে যায়, যাওয়ার পরে আপনি স্বামী দাঁড়িয়ে আছেন, আপনি বাবা দাঁড়িয়ে আছেন, আপনি ভাই দাঁড়িয়ে আছেন, তারা সিদ্ধান্ত দিবে না, সিদ্ধান্ত আপনার ব্রেনে চাপিয়ে দিবে।
যাওয়ার পরে আপনি স্বামী দাঁড়িয়ে আছেন, বাবা দাঁড়িয়ে আছেন, ভাই দাঁড়িয়ে আছেন, তারা সিদ্ধান্ত দিবে না, সিদ্ধান্ত আপনার ব্রেনে চাপিয়ে দিবে।
তারা বলবে মায়ের পেটের মধ্যে পানির কমতি আছে, বাচ্চা উল্টে আছে, বাচ্চা নাড়ির সাথে জড়িয়ে আছে, ইমার্জেন্সি, তাকে সিজার করতে হবে, সিজার না করলে হয় বাচ্চা মারা যাবে, না হয় মা মারা যাবে।
তারা বলবে পানির কমতি আছে, বাচ্চা উঠে আছে, বাচ্চা নারীর সাথে জড়িয়ে আছে, ইমার্জেন্সি সিজার করতে হবে, সিজার না করলে হয় বাচ্চা মারা যাবে, না হয় মা মারা যাবে।
কিন্তু আপনি তো জানেন না বিষয়টা কি, কথা বুঝেন না মনে হয়।
আপনি জানেন না বিষয়টা কি, কথা বুঝেন না।
ওই যে আপনার গ্রাম থেকে একজন মহিলা অ্যাপয়েন্টমেন্ট করেছে যে অমুক হসপিটালে যাও, করে না?
ওই যে আপনার যাও করেন, গ্রাম্য ডাক্তার হসপিটালে যাও, ডাক্তারের একটা পার্সেন্টেজ,
গ্রাম্য ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট করেছে অমুক হসপিটালে যাও, এই গ্রাম্য ডাক্তারের একটা পার্সেন্টেজ, ওই গ্রাম্য ডাক্তার বলেছে অমুক অ্যাম্বুলেন্স এবং ভ্যানে করে যাও, ওই ভ্যান ড্রাইভার বা অ্যাম্বুলেন্স ড্রাইভার একটা পার্সেন্টেজ পায় অমুক হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য, ওই হসপিটালে যিনি ডক্টর আছে তিনি একটা পার্সেন্টেজ পায়, ওই হসপিটালের অর্থাৎ এই প্রত্যেকটা পদে পদে যে ধাপগুলো আপনি পার করেন আপনি জানেনই না, কিন্তু আপনি ওই প্রত্যেকটা পদে পদে যারা এখানে আপনাকে ওখান ওই পর্যন্ত পৌঁছে দেয় সবাই একটা পার্সেন্টেজ পায়।
ভ্যানে করে যাও, ভ্যান ড্রাইভার বা অ্যাম্বুলেন্স ড্রাইভার পায় অমুক হসপিটালে নিয়ে যাওয়ার জন্য। ওই হসপিটালে ডক্টর আছে, তিনি একটা পার্সেন্টেজ পায়। ওই হসপিটালের অর্থাৎ এই প্রত্যেকটা পদে পদে জানেনই না, কিন্তু আপনি প্রত্যেকটা পদে পদে যারা এখানে আপনাকে দেয় সবাই একটা পার্সেন্টেজ পায়।
আর আপনি বাবা, আপনি একজন ভুক্তভোগী, আপনার ব্রেনে ডক্টররা এমনভাবে চাপায় দিবে যে না, যদি সিদ্ধান্ত আমি এখন না দেই সিজার করার জন্য, তাহলে আমার স্ত্রী মারা যেতে পারে, আমার মেয়ে মারা যেতে পারে, আমার বোন মারা যেতে পারে।
আর আপনি বাবা, আপনি একজন ভুক্তভোগী, আপনার এমনভাবে চাপাই দিবে যে না, যদি সিদ্ধান্ত আমি এখন না দিই আমার তারা কিন্তু সিদ্ধান্ত দিবে না, সিদ্ধান্ত আপনার উপরে চাপাই দিবে।
তারা কিন্তু সিদ্ধান্ত দিবে না, সিদ্ধান্ত আপনার উপরে চাপায় দিবে। আর আপনার ব্রেন তো তখন নড়বড়ে, কেন?
আর আপনার
আপনার মেয়ের প্রতি আপনার ভালোবাসা, আপনার বোনের প্রতি আপনার ভালোবাসা, আপনার স্ত্রীর প্রতি আপনার ভালোবাসা, যাও আমার 50,000 টাকা যাক, সমিতি থেকে লোন নিয়ে তাকে সিজার করে ফেললাম।
আপনার নিয়ে তাকে সিজার করে ফেললাম।
কিন্তু পার্সেন্টেজ চলতেছে কোথায়?
কিন্তু চলতেছে কোথায়?
আপনার গ্রাম্য মহিলা বা গ্রাম্য ডাক্তার থেকে শুরু করে আমলা কামলা পর্যন্ত যতদূর পর্যন্ত আছে সবাই এটার পার্সেন্টেজ খাচ্ছে।
আমলা কামলা সবাই এটা পার্সেন্টেজ খাচ্ছে।
এখন যদি তাদের শরীয়তের জ্ঞান থাকতো তাহলে কি তারা কোশ্চিন কালেও এই যে একজন ব্যক্তি সে হত দরিদ্র, তার 10,000 টাকা বের করার কোনো ক্ষমতা নাই, কিন্তু তার ব্রেনের উপরে এই যে 40,000 টাকা 30,000 টাকার একটা প্রেশার দিয়ে এই যে সিজারের প্রবণতা আমাদের নতুন বাংলাদেশে, অর্থাৎ আমাদের স্বাধীন বাংলাদেশে, আমাদের মাতৃভূমিতে আমরা দেখতে পাচ্ছি, তাহলে তাদের যদি শরীয়তের শিক্ষা, কোরআন হাদিসের জ্ঞান থাকতো, তাহলে মানুষকে কি এভাবে কষ্ট দিতে পারতো?
এখন যদি তাদের শরীয়তের জ্ঞান থাকতো তাহলে কি কালেও এই যে একজন ব্যক্তি সে তার 10,000 টাকা বের করার কোনো ক্ষমতা নাই, তার ব্রেনের উপরে যে টাকা এই যে সিজারের প্রবণতা আমাদের বাংলাদেশে, অর্থাৎ আমাদের স্বাধীন বাংলাদেশে, আমাদের মাতৃভূমিতে আমরা দেখতে পাচ্ছি, তাহলে তাদের শরীয়তের শিক্ষা থাকতো, কষ্ট দিতে।